ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি চিকেন খিচুড়ি রান্না করেছি। চিকেন খিচুড়িটা খেতে খুব মজা ও সুস্বাদু। চিকেনগুলো বড় বড় করে পিস করে নিচ্ছি। চিকেন খিচুড়ি, চিকেন খিচুড়ির সাথে দুই পদের ভর্তা, আমের আচারের ঝুরি আচার, ঝুরি আমের আচার আর চাটনির আমের আচার। কারা কারা খাবেন চলে আসেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এরকমই ভালো ভালো ভিডিও পেতে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। খুব মজা, হেভি টেস্ট চিকেন খিচুড়ি। আপনারা চাইলেও ঘরে বসে রেসিপিটি করে দেখতে পারেন। সেই স্বাদ, সেই মজা। চিকেন খিচুড়ির সাথে যদি তেলের আমের ঝুরি আচার একটু তেল ছিটিয়ে নিলে খুব মজা হয়। মাটির মানুষ, একদিন মাটিতে মিশে যাব, তার জন্য নিচে বসে খেতে খুব পছন্দ করি। চেয়ার টেবিল থাকলেও টেবিলে বসে খেতে ভালো লাগে না। বাই বাই, ভালো থাকবেন সবাই। যারা যারা আমার সাথে খেতে চান অবশ্যই জয়েন করতে পারেন।